আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে আমি আজকে এসেছি মাঠে, আমাদের মায়ের গ্রাম এটা। মায়ের গ্রামে মাঠ, ক্ষেত সব কিছুই আছে। জমিতে অনেক ফসলও হয়। এখন ধান কাটা সব হয়ে গেছে মেশিনে করে, সেই জন্য মাঠটা পুরো ফাঁকা। তো এখন অনেক কিছু নেই। আমরা অনেক মানে বাচ্চাগুলোকে নিয়ে এসেছি খেলার জন্য। আমার বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, সব বাড়ির ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসেছি এখানে। আমার ছেলেও এসেছে। তো এখন আপনারা ভাবছেন যে সবাই এসেছে, তো মাঠ কেন ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না, আপনাদের মনে এটাই প্রশ্ন উঠবে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন যে এখন ফাঁকা, কিন্তু এই ফাঁকা মাঠে এবার অনেকজন সবাই মানে চলে আসবে। আপাতত এখন নেই, কিন্তু চলে আসবে সবাই। সব আসছে, এক এক করে আসছে। মানে আমি আগে চলে এসেছি, আর ওরা সব গাড়িতে করে আসছে। ওরা তো হাঁটতে পারবে না এত দূর, তো সব গাড়িতে করে আসছে। তো ইউনুসকে নিয়ে খেলা দেবো বলে এই গাড়িটা এনেছি। ইউনুস তো ক্রিকেট বল খেলতে পারে না, ও বাচ্চাগুলো খেলা করে, আর ইউনুস এই গাড়িটা নিয়েই খেলা করে। তো দেখতেই পাচ্ছেন যে সবাই চলে এসেছে এবার। তো ইউনুস আপনার গাড়িটা নিয়ে খেলা করছে, আর ওরা ব্যাট বল নিয়ে খেলা করছে বাচ্চাগুলো। তো মাঠটা দেখতে কিন্তু অসাধারণ দেখতে, আমাকে খুব ভালো লাগে। আমাদের মায়ের বাড়িতে গরম লাগছে এখন, কিন্তু এই মাঠের ধারে যখন এসেছি তখন ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। তো সেই জন্য এসেছি। বিকাল করে এরকম আসি ঘুরতে, ভালো লাগে খুব। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে আমাদের সব থেকে মানে সব থেকে বড় ময়দান এইটা আমাদের গ্রামে আপাতত। অন্য গ্রামের কথা বলতে পারবো না, কিন্তু খেলার জায়গাটা খুব সুন্দর। আমরা আপাতত এখন রোডে খেলছি, কিন্তু ওখানে আছে ময়দানটা। আমার ছেলে যাচ্ছে না ওখানে, ও এখানেই খেলবে, সেই জন্য ওইদিকে যাচ্ছে না বলে বললাম চল তাহলে এখানেই খেলা যাক বলে খেলছি। আমি আগের ভিডিওতে ভ্লগে দিয়েছিলাম যে আমার শরীরটা খুব দুর্বল ছিল, কিন্তু আমি এখন আপাতত ভালো হয়ে গেছি। আর মানে আবার বারবার একটু শরীরটা খারাপ করছিল বলে আমি ভাবলাম একটু মায়ের বাড়িতে যাই, একটু আরাম করে আসি, তারপরে তখন ঠিক হয়ে গেলে আবার চলে আসবো। তো সেই জন্য কিছুদিন এসেছি, আবার চলে যাব। তো আমার ছেলে আর আমি এসেছি, ইউনুসের পাপা আসেনি, বাড়িতেই আছে, ও আসবে, দিয়ে আবার চলে যাবে। তো এখানে তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, এখানেই শেষ করছি। আবার পরে নেক্সট ভ্লগে। Bye bye, tata.